অহংবোধ, অহংবোধ আমাদের প্রত্যেকেরই থাকে। প্রথম দিকে যেমন সন্তান ছোট থাকলে মা বাবার কীভাবে তৈরি করবে ছেলে মেয়েকে, তাদের একটা চিন্তা ভাবনা থাকে এবং তাদের অর্থের জন্য ছেলে মেয়ের কিন্তু অহংবোধ থাকে এবং সেই অহংবোধ থেকে তারা নানান রকম কাজ করার চেষ্টা করে এবং অগ্রসরও হয়। তাই বলে কি যাদের অর্থ নেই তারা কি ভালোভাবে বাঁচতে পারে না? না, তাও না। কিন্তু সেখানে মা বাবার কঠোর পরিশ্রমের দ্বারা ছেলে মেয়ের ছোটো ছোটো চাহিদাগুলো তারা পূরণ করতে চেষ্টা করেন এবং সেই চাহিদা পূরণ করতে করতে তারা যখন বড় হয়, তখন কিন্তু তারা একটা পর্যায়ে চলে আসে এবং মা বাবা তখন কিন্তু তাদের দেখে, তাদের থেকে কিছু আশা করে এবং সেই জায়গায় ছেলে মেয়ে যখন বড় হয় এবং তারাও যখন অর্থ রোজগার করতে পারে, সেইখানে আর সত্য নিষ্ঠাভাবে ছেলে মেয়ে চলে, তখন কিন্তু সেখান থেকে মা বাবারও অহংবোধ হয়। সেই অহংবোধ কিন্তু আমাদের সবার মধ্যেই আছে। এখানে সন্তান, পিতা মাতা সবার মধ্যে সময় অনুসারে কিন্তু অহংবোধটা চলে আসে। ধন্যবাদ সবাইকে।